Hello everyone, good morning. তো চলে এলাম পরের দিন সকালবেলা। তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা কিন্তু অ্যানিভার্সারির পরের দিন সকাল থেকে শুরু করলাম। তো এই যে পরের দিন সকালে দেখো একদম ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। তো রাত্রিতে দেখেছিলে ঘুগনি রান্না হয়েছিল। তো সেদিন যেহেতু শনিবার ছিল, নিরামিষ করে রান্না করা হয়েছিল আর কিছুটা ঘুগনি আলাদা করে রাখা হয়েছিল। তো সকালবেলায় সেটাকেই ডিম দিয়ে আর একটু গরম করে নিলাম। মানে নিরামিষ ঘুগনি না খেতে একটু ভালো লাগছিল না আর কি। তারপরে এই যে দেখো বড় এখন খেতে দিচ্ছি, আর এই যে শশা কুচি দিয়ে দিলাম। আর ওই ঘুগনির মধ্যে শশা দেওয়ার পরে যদি একটু লেবু দেওয়া যায় না, খেতে বেশ ভালো লাগে, কিন্তু লেবুটা না ছিল না। আর রাতে লুচি বেঁচেছিল, তো সেই লুচি দিয়ে কিন্তু আজকে সকালের ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো ঠান্ডা লুচি কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। ঠান্ডা লুচি না, সরি, বাসি লুচি যেটা বলে। তো গরমের সময় কিন্তু খুব একটা খায় না, কারণ অ্যাসিডিটির সমস্যা হয়ে যায়। যেহেতু ঠান্ডার সময় তাই হচ্ছে মানে খেয়ে নিচ্ছে আর কি। তো অনেকটা সময় পর চললাম। তো ওই যে মামার বাড়িতে কালী পুজোতে গেছিলো মা, তো মারাও দেখো চলে এসেছে। আর এই যে আসার সময় ওখান থেকে মামি ফলের প্রসাদ পাঠিয়ে দিয়েছে আর কি, গোটা ফল। এখানে সন্দেশ ছিল। তো মাম্মা কিন্তু সেই টাইমে ঘুম থেকে উঠেছিল। তো মামা ওর পাপার কোলে বসে আছে। আর মামার বাড়ি থেকে না শাড়ি পাঠিয়েছে, আর বাবুর জন্য গেঞ্জিও আছে। তো যাই হোক, এগুলো তোমাদের সাথে পরে শেয়ার করবো। এখন চলো চলে যাই একটু কাজ করতে। তো বাবা বাজার থেকে একদম এসেছে। তো আসার পর দেখো এই যে ওখান থেকে ছোলার শাক এনেছে আর মাটন এনেছে। তো আজকে কিন্তু অনেক কিছুই রান্না হচ্ছে। তো ছোলার শাক রান্না করা হবে, ওদিকে মুলির শাক রান্না করা হচ্ছে, আর মাটন হবে, আর আরও একটা কিছু রান্না হচ্ছে। তো যাই হোক, এদিকে দেখো মা শাকগুলো ধুয়ে দিল। আর ওই যে দেখো মাম্মা খেলছে এখন। তো ওদেরকে কিন্তু এখনো পর্যন্ত খাওয়ানো হয়নি, খাইয়ে দিতে হবে আর কি। তো উঠানে রৌদ্র ছিল, আর ঠান্ডার সময় কিন্তু রৌদ্র বেশ ভালোই লাগে। তো বললাম একটু ঘুরে বেড়াতে, তো খেলছিল আর কি। আর এদিকে দেখো এই যে মুলির শাকটা কিন্তু ভেজে নিচ্ছি। আর পাশের ওভেনে কিন্তু হচ্ছে সোনাদের খিচুড়িটা বসিয়ে দিয়েছি। তো খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, প্রচণ্ড গরম, তো সেই জন্য রাখা রয়েছে। ঠান্ডা হলে কিন্তু খাইয়ে দিতে হবে। তো দেখি বোন যদি খাইয়ে দেয় তাহলে আমার কিন্তু অনেকটাই ভালো হবে আর কি। আর এদিকে দেখো মুলির শাকটা হয়ে গেছে, ছোলার শাক হচ্ছে। আর আমি কিন্তু ছোলার শাক খেতে ভীষণ ভালোবাসি। শুধু ছোলা বলে না, যে কোনো শাক পাতা খেতেই আমার ভালো লাগে। আগে খেতাম না, কিন্তু এখন প্রচণ্ড ভালোবাসি। আর আমাদের জমিতেও কিন্তু লাগানো হয়, তবে বাবা লাগিয়েছে, সেগুলো এখনও বড় হয়নি, তো এটা কিন্তু কিনে আনা হয়েছে। আর এই যে দেখো পাশে ভাত বসানো হয়েছে। তো আমি কিন্তু এগুলো রান্না করছিলাম, যেহেতু মা এক জায়গা থেকে এসেছে, তো মা ওদিকে একটু মানে রেস্ট নিচ্ছিল আর বাকি কাজগুলো করছিল। তো যাই হোক, এদিকে দেখো মাটন রান্না হবে। তো মাটনের জন্য যা যা দরকার সব কিছু রেডি করা হয়ে গেছে। তো এদিকে ধনিয়া পাতা এনেছিল, অনেক ধনিয়া পাতা। তো ভাবলাম কাঁচের গ্লাসের মধ্যে একটু জল দিয়ে রেখে দিই, তাহলে পাতাগুলো টাটকা থাকবে। তো দেখো গ্লাসের থেকে মানে পাতাই বেশি হয়ে গেছে। তো যাই হোক, আমি এখন এইভাবেই রেখে দেবো। আর বন্ধুরা, তোমরা এখন যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার এই পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও, আর সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর যেসব বন্ধুরা অলরেডি আমাকে সাপোর্ট করছো, আমার পাশে আছো, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর বন্ধুরা, এই কয়েকটা দিন আমি কিন্তু তোমাদের ভিডিও ঠিকমতো দেখতে পারিনি, কেননা আমার মামার ছেলের বিয়ে ছিল। তো বিয়েতে গেছিলাম, আমার কিন্তু কমিউনিটিতে পোস্ট করা হয়নি।
তো সেই জন্য ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বলে দিচ্ছি। তো তোমরা কিন্তু আমার পাশে থেকো, আমি অবশ্যই সময় সুযোগ হিসেবে তোমাদের ভিডিও দেখব। আর আমি কিন্তু বড় কমেন্ট হয়তো করতে পারবো না, কারণ আমি ভিডিও চালিয়ে রাখবো আর চলতে থাকবে, শুরু আর শেষ লিখে দেবো, কেননা বড় কমেন্ট করার সময় হবে না। আর বড় কমেন্ট করতে গেলে তো আমাদের ফুল ভিডিও দেখতে হবে তোমাদের, তো সে ফুল ভিডিও কিন্তু বসে দেখার বা কথা শোনার কিন্তু সময়টা আমি এখন পাচ্ছি না, তাই তোমাদের ভিডিও আমি ফুল ওয়াচ করে দেবো। আর বন্ধুরা তোমাদের সাথে কথা বলতে বলতে ওদিকে কিন্তু আমি দেখলেই মাটনের মশলাটা হচ্ছে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কিন্তু এখন ছোলার শাকটা এই যে সম্বারা করে নেব। তো ছোলার শাকের মধ্যে আমি কিন্তু একটু বড়ি দেবো আর একটু কলাই ডালও দিচ্ছি, আর বড়ি ভেঙে দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর ওই যে দেখো মা উঠানে কিন্তু হচ্ছে মাটন রান্না করছে, আর মাটনটা কিন্তু উঠানে মানে উনানে আর কি টেস্ট ভালো হয়, মাটন বা চিকেন যেটাই বলবে দেখবে উনানে রান্না কিন্তু টেস্ট মানে খুবই ভালো হয়। তো মা কিন্তু সেই জন্য উঠানেই রান্না করছে, আর গ্যাসে হচ্ছে আমি এই রান্নাগুলো করে নিচ্ছি। আর বন্ধুরা এদিকে দেখো আমার সোনু কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর ওই যে হাতে ব্রাশ রয়েছে, তো ওর পাপার সাথে এখন বাইকে চড়ে ঘুরতে যাবে। ব্যাপারটা হচ্ছে মাম্মা ওদের মনির সাথে ঘুরতে গেছে, তো সোনু উঠে মানে মা দাদা দাদা করে মাম্মাকে খুঁজে পাচ্ছে না, তো কান্না করছিল, সেজন্য পাপা বলছে চল আমিও ঘুরে নিয়ে আসি। তো দেখো আমাকে কিন্তু টাটা করে সোনু এখন বেরিয়ে যাচ্ছে। আর বন্ধুরা এই যে দেখো মা কিন্তু রান্না বান্না প্রায় শুরু করে দিয়েইছে। তো মাটনটা দেখো ম্যারিনেট করে রেখে দিয়েছে মশলা দিয়ে, তো এরপরে রান্না করবে। আর ওদিকে দেখা চলো তোমাদেরকে, আমারও কিন্তু রান্না বান্না হয়ে গেছে, শাক রান্না হয়ে গেছে। আর হ্যাঁ ওদিকে আমি করলা ভাজা করেছিলাম, আর ভাতটা কিন্তু হচ্ছে এখনও। তো এই যে দেখো মাটনটা কিন্তু এখন কষানো হচ্ছে। আর আমি না ঠিক মতো ভিডিওটা করতে পারিনি, মানে সোনাদেরকে খাওয়াবো, ওদিকে খাবার রেডি করতে যাচ্ছি, বিছানা গুছাতে গিয়েছিলাম, তো এই নিয়ে না ভিডিওটা ঠিক মতো করতে পারছি না। তো দেখো মা কিন্তু এই যে মাটনটা এখন রান্না করে নিচ্ছে। আর এরই মধ্যে দেখো আমার সোনা চলে এসেছে। আর কি হয়েছিল, পাশের বাড়িতে না গান চলছিল, তো সেই গানের আওয়াজে দেখো আমার সোনা এখানে ডান্স করছে। আর এদিকে বড়বাবু একটু তাড়াতাড়ি করছিল, কেননা ও বাড়িতে যাবে, আর ঘরের পরিষ্কারের কাজ কিছুটা মানে এগিয়েছে, এখনও কিছু বাকি রয়েছে, তো ও খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে যাবে আবার হচ্ছে বাকি কাজ করতে। তো এরই মধ্যে দেখো মার রান্না বান্না হয়ে গেছে, বাকি রান্নার ভিডিওটা আমি করতে পারিনি, তো চলে এলাম একদম সেই রান্না হওয়ার পরেই। তো দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর এদিকে প্লেটে রয়েছে মাটন কষা, আর এটা হচ্ছে মাটনের ঝোল। তো দেখো বড়বাবু খেতে বসে গেছে, আমি আর বোন এদিকে পাশে বসেছি, তো আমাদের খাবারের ভিডিওগুলো আর করিনি, তো বাবুর থালিটাই শুধু দেখিয়েছি তোমাদেরকে। আর আমার মায়ের হাতের মাটন বা চিকেন যেটাই বলো না কেন খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো রান্না করে। তো দেখো বড়বাবু কিন্তু এখন আবার বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করে ও এখন বেরিয়ে যাচ্ছে, আবার সে সন্ধ্যার দিকে আসবে, এখন গিয়ে ও ঘর পরিষ্কার করবে। বুঝতেই পারছো মানে দুটো বাচ্চা নিয়ে ওখানে গিয়ে যদি আমি থাকি তাহলে কিন্তু সম্ভব না, আর ওই নোংরার মধ্যে থাকাও সম্ভব না। সেই জন্য ও কিন্তু এইভাবেই যাওয়া আসা করে দুদিনের মধ্যে ঘরটা পরিষ্কার করা কমপ্লিট হবে, তারপর আমি চলে যাবো আমাদের বাড়িতে। তো দেখো বড়বাবু বেরিয়ে গেল, আর এই যে দুই ছানা, এখন কিন্তু ওদেরকে আমি স্নান করাতে যাব।
তো বন্ধুরা চলে এলাম এই যে দুই সোনাকে স্নান করিয়ে নিয়ে। তো ওরা একটু খেলছিল আর আমিও দেখো বসে রয়েছে। আর আমি কিন্তু এই যে বড়বাবু দিয়েছিল সে কানেরগুলো পরেই রয়েছি। তো ভাবছি খুলে রাখবো, কেননা সোনারা না মানে বারবার কানে হাত দিচ্ছে আর কানের গুজিতে না আমার পিছনে লাগছে আর কি, তো সেই জন্য খুলে রাখবো। তো চলো বন্ধুরা এখন দেখায় যে মামার বাড়ি থেকে শাড়ি কেন পাঠিয়েছে। প্রথমে দেখছি এই যে হলুদ কালারের শাড়িটা, এটা কিন্তু আমার জন্য পাঠিয়েছে। আর কি বলতো, আমার মামার ছেলের বিয়ে আছে, তো বিয়ে উপলক্ষে বাড়ির সকলকে মানে প্রত্যেককে জামা কাপড় দেওয়া হচ্ছে, তো আমাকেও দিয়েছে। আর এই যে সবুজ কালারের শাড়িটা দেখছি, এটা কিন্তু আমার মায়ের। তো দেখো শাড়িগুলো কেমন লাগছে, আমার কিন্তু শাড়িগুলো খুব ভালো পছন্দ হয়েছে। আর শাড়িগুলো কিন্তু ওয়েট কম, হালকা ওয়েটের উপরে খুবই সুন্দর, মানে পরে আর কি কি বলবো সব জায়গায় যাওয়া যাবে। ভারী ওয়েটের শাড়ি কিন্তু সবসময় পরা যায় না। আর এই যে হচ্ছে গেঞ্জিটা দেখছো, এটা কিন্তু বড়বাবুর জন্য পাঠিয়েছে, এটাও কিন্তু সুন্দর হয়েছে। তবে গেঞ্জিটা কিন্তু বড়বাবুর হচ্ছে সাইজে আসেনি, মানে একটু ছোট হয়েছে, এক সাইজ বড় লাগবে। তো ভিডিওটা যেদিন আমি করেছিলাম সেদিন কিন্তু হচ্ছে পরেছিল না, মানে গেঞ্জিটা পরে দেখেনি, তো ঠিকঠাকই মানে আমরা ভেবেছি হয়তো ঠিক হবে। তো তারপরে যখন ও পরেছে তখন দেখছি যে না একটু টাইট হচ্ছে, তো আর এক সাইজ বড় দরকার। তো যাই হোক গেঞ্জিটা মামার বাড়িতে দেওয়া হয়েছে, ওরা চেঞ্জ করে পরে পাঠিয়ে দেবে বলেছে। তো চলো দেখাই তোমাদেরকে আরও মায়ের নতুন নতুন শাড়ি আছে, সেগুলো মা সব বার করেছে আমাকে দেখাবে সেই জন্য, তো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে শাড়িটা দেখছো, এটা তো তোমরা অনেক আগে দেখেছো, আমি মাকে পুজোতে দিয়েছিলাম, মা কিন্তু এখনও পরেনি। ভাবো আমার মা কিন্তু নতুন জিনিস একদমই ভাঁজ ভেঙে মানে পরতে চায় না, খুব মায়া, মানে সব যত্ন করে নেবে আর রেখে দেবে। তো সেই জন্য বাবাও অনেক বকাবকি করে। আর এই যে শাড়িটা দেখছো, এটা কিন্তু আমার দিদা মারা গেছিলো আজ থেকে প্রায় এক বছর আগে, তো দিদার সেই কাজে হচ্ছে কেনা হয়েছিল, মা কিন্তু এটাও পরেনি। তো দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর, আর শাড়ির কালারটাও আমার ভীষণই পছন্দ। এই হচ্ছে আর একটা নতুন শাড়ি, এই শাড়িটাও ভালো বেশ। আর ওর পাশে দেখো একটা সুতির শাড়ি রয়েছে লাল সাদা দিয়ে, ওই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দ। তো এটাও কিন্তু মানে খুবই ভালো লাগছে আমার, এটাও মার একটা নতুন শাড়ি। মানে নতুন নতুন শাড়ি যে কটা আছে মাকে বললাম যে বার কর আমি একটু দেখি, তো সেই জন্য কিন্তু বার করেছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো শাড়ির প্রিন্টটা কিন্তু খুব সুন্দর। আর আরও একটা শাড়ি দেখো, এই শাড়িটা দেখো একদম আনকমন কালার, মানে কালারটা কিন্তু মানে খুবই ভালো লাগছে আমার। তো আমার বাবার কিন্তু খুব একটা পছন্দ ছিল না শাড়িটা, মায়ের পছন্দ সেইভাবে নিয়েছে। বাবা কিন্তু বলছে যে না শাড়ি কালারটা ভালো লাগছে না, নিতে হবে না, কিন্তু আমার বেশ ভালোই লাগছে শাড়ির কালারটা, একদম আনকমন একটা কালার। তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্টে জানিও যে মায়ের এই শাড়িগুলো কেমন লাগছে তোমাদের। আর মা এখন এক এক করে সমস্ত শাড়ি গুছিয়ে আবার সেই আলমারির মধ্যে তুলে রাখবে, কবে কোনটা পরবে তার কোনো ঠিক নেই। কেননা আমার মা শাড়ি একদমই পরতে চায় না, মানে নতুন শাড়ি আর কি, খুবই মায়া, নতুন জিনিসই বলতে পারো, শাড়ি বলে না, যে কোনো নতুন জিনিস ব্যবহার করতে চায় না, প্রচণ্ড মায়া। তো যাই হোক বন্ধুরা, কমেন্ট অবশ্যই জানিও তোমরা পুরো ভিডিওটি কেমন লাগলো। আর আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আর ভিডিও এডিট করা বলো করা বলো কোনোটা আমি ঠিকমতো করতে পারছি না, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি। তো দেখা হবে নতুন কোনো ব্লগে, টাটা।